জয় গৌর, জয় নিতাই। আজ একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ও সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একাদশী ইন্দিরা। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড নবম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক দুশো উনচল্লিশ থেকে দুশো চুয়াল্লিশ। hare Krishna. আজ ইন্দিরা একাদশীর সাথে রয়েছে বিশ্বকর্মা পূজা। শ্লোক দুশো উনচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক দুশো উনচল্লিশ থেকে দুশো চল্লিশ। সিদ্ধান্ত শাস্ত্র নাহি ব্রহ্মসংহিতার সম, গোবিন্দ মহিমা জ্ঞানের পরম কারণ। অল্পাক্ষরে কহে সিদ্ধান্ত অপার, সকল বৈষ্ণব শাস্ত্র মধ্যে অতিসার। শ্লোকার্থ, ব্রহ্মসংহিতার মতো সিদ্ধান্ত শাস্ত্র আর নেই। প্রকৃতপক্ষে এই শাস্ত্রটি গোবিন্দ মহিমা জ্ঞানের চরম প্রকাশ, কারণ তাতে অতি অল্প কথায় পরম তত্ত্ব সর্বোত্তম রূপে প্রকাশিত হয়েছে। যেহেতু সমস্ত সিদ্ধান্ত সংক্ষেপে ব্রহ্মসংহিতায় বর্ণিত হয়েছে, তাই তা সমস্ত বৈষ্ণব শাস্ত্রের সারাতিসার। তাৎপর্য, ব্রহ্মসংহিতা একটি অতি গুরুত্বপূর্ণ শাস্ত্রগ্রন্থ। শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায় আদি কেশব মন্দির থেকে সংগ্রহ করেছিলেন। এই পঞ্চম অধ্যায়ে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব বর্ণিত হয়েছে। এই অধ্যায়ে ভগবত ভক্তির পন্থা, অষ্টাদশাক্ষর মন্ত্র, আত্মা পরমাত্মা, সকাম কর্ম, কাম গায়ত্রী, কাম বীজ, কারণোদকশায়ী বিষ্ণু, কৃষ্ণধামের চিৎ বৈশিষ্ট্য, গণেশ গর্ভোদকশায়ী বিষ্ণু, গায়ত্রীর উৎপত্তি, গোকুল গোবিন্দের রূপ, hare Krishna, গোকুল গোবিন্দের রূপ, স্বরূপ তত্ত্ব ও ধাম, জীবতত্ত্ব, জীবের প্রাপ্য স্বরূপ, দুর্গা তপ, পঞ্চভূত প্রেম, ব্রহ্ম, ব্রহ্মার দীক্ষা, ভক্তি চক্ষু, ভক্তি সোপান, মন, মহাবিষ্ণু, যোগ নিদ্রা, রমা, রাগ, মার্গীয় ভক্তি, রামাদি অবতার, শ্রীবিগ্রহ, বদ্ধ জীব, তার সাধন, বিষ্ণুতত্ত্ব, বেদসার স্তব, শম্ভু, বৈদিক শাস্ত্র, স্বকীয় পারকীয় সদাচার, সূর্য ও হৈমান্তু প্রভৃতি বিষয় বর্ণিত হয়েছে। ইতি শ্লোক দুশো উনচল্লিশ থেকে দুশো চল্লিশ, শ্লোক দুশো একচল্লিশ। বহু যত্নে সেই পুঁথি নিল লিখাইয়া, hare Krishna, লেখাইয়া, অনন্ত পদ্মনাভ আইলা হরষিত হঙ্গা। শ্লোকার্থ, বহু যত্নে শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রহ্মসংহিতার প্রতিলিপি লিখিয়ে নিলেন। তারপর হর্ষোৎফুল্ল হয়ে তিনি অনন্ত পদ্মনাভ নামক পীঠস্থানে গেলেন। তাৎপর্য, অনন্ত পদ্মনাভ সম্বন্ধে মধ্যলীলার প্রথম পরিচ্ছেদের একশো পনেরো শ্লোক দ্রষ্টব্য। ইতি শ্লোক দুশো একচল্লিশ, শ্লোক দুশো বিয়াল্লিশ। দিন দুই পদ্মনাভের কইল দর্শন, আনন্দে দেখিতে আইলা শ্রীজনার্দন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু দু তিন দিন এখানে থেকে অনন্ত পদ্মনাভের দর্শন করলেন এবং তারপর মহা আনন্দে তিনি শ্রী জনার্দন মন্দির দর্শন করতে গেলেন। তাৎপর্য, শ্রী জনার্দন মন্দির ত্রিবান্দ্রমের ছাব্বিশ মাইল উত্তরে বরকালা রেলওয়ে স্টেশনের সন্নিকটে অবস্থিত। ইতি শ্লোক দুশো বিয়াল্লিশ, শ্লোক দুশো তেতাল্লিশ। দিন দুই তাহা করি কীর্তন নর্তন, পয়স্বিনী আসিয়া দেখে শঙ্কর নারায়ণ। শ্লোকার্থ, সেখানে দিন দুই নৃত্য কীর্তন করে তিনি পয়স্বিনী নদীর তীরে শঙ্কর নারায়ণ মন্দির দর্শন করলেন। ইতি শ্লোক দুশো তেতাল্লিশ, শ্লোক দুশো চুয়াল্লিশ। শৃঙ্গেরি মঠে আইলা শঙ্করাচার্য স্থানে, মৎস্যতীর্থ দেখি কইল তুঙ্গভদ্রায় স্নানে। শ্লোকার্থ, সেখানে তিনি শঙ্করাচার্যের স্থান শৃঙ্গেরি মঠে এলেন। তারপর মৎস্য তীর্থ দর্শন করে তুঙ্গভদ্রা নদীতে স্নান করলেন। তাৎপর্য, শৃঙ্গেরি মঠ মহীশূরের কর্ণাটক রাজ্যের অন্তর্গত শিমোগা চিকমাগালুর জেলায় তুঙ্গভদ্রা নদীর বাম তটে এবং হরিহরপুরের সাত মাইল দক্ষিণে অবস্থিত। এই স্থানের প্রকৃত নাম ঋষ্য শৃঙ্গগিরি বা শৃঙ্গবের পুরী। এখানে দাক্ষিণাত্যের শঙ্করাচার্যের প্রধান মঠ অবস্থিত। শ্রী শঙ্করাচার্য তার চারজন শিষ্যের দ্বারা ভারতের উত্তরে বদ্রিকাশ্রমে জ্যোতির্মঠ, পুরুষোত্তমে ভোগবর্ধন বা গোবর্ধন মঠ, দ্বারকায় সারদা মঠ এবং দাক্ষিণাত্যে শৃঙ্গেরি মঠ স্থাপন করেন। শৃঙ্গেরি মঠ, hare Krishna. শৃঙ্গেরি মঠে সরস্বতী, ভারতীয় পুরী এই ত্রিবিধ সন্ন্যাস উপাধি দেওয়া হয়। এরা সকলে একদণ্ড সন্ন্যাসী। এই মঠের আমনায় অর্থাৎ মঠের নাম শৃঙ্গেরি, দিক দক্ষিণ, দেশ অন্ধ্র, দ্রাবিড়, কর্ণাটক ও কেরলাদি, সম্প্রদায় ভুরিবার, গোত্র ভূর্ভুব, ক্ষেত্র রামেশ্বর, মহাবাক্য বা বোধ অহং ব্রহ্মাস্মি, দেব বরাহ, শক্তি কামাক্ষী, আচার্য হস্তামূলক সন্ন্যাস পদবী সরস্বতী, ভারতী ও পুরী ব্রহ্মচারী চৈতন্য তীর্থ তুঙ্গভদ্রা বেদ যজুর্বেদ। শৃঙ্গেরি মঠের গুরু ও সন্ন্যাস গ্রহণ কাল পরম্পরা যথা এক শঙ্করাচার্য ছয়শো বাইশ শতাব্দ, দুই সুরেশ্বরাচার্য ছয়শো তিরিশ শতাব্দ, তিন বোধনাচার্য ছয়শো আশি শতাব্দ, চার জ্ঞানধনাচার্য সাতশো আটষট্টি শতাব্দ, পাঁচ জ্ঞানোত্তম শিবাচার্য আটশো সাতাশ শতাব্দ, ছয় জ্ঞানগিরি আচার্য আটশো একাত্তর শতাব্দ, সাত সিংহগিরি আচার্য নয়শো আটান্ন শতাব্দ, আট ঈশ্বর তীর্থ এক হাজার উনিশ শতাব্দ, নয় নরসিংহ তীর্থ এক হাজার সাতশো সাতষট্টি শতাব্দ, দশ বিদ্যাতীর্থ বিদ্যাশঙ্কর এক হাজার একশো পঞ্চাশ শতাব্দ, এগারো ভারতী কৃষ্ণতীর্থ বারোশো পঞ্চাশ শতাব্দ, বারো বিদ্যারণ্য ভারতী বারোশো তিপ্পান্ন শতাব্দ, তেরো চন্দ্রশেখর ভারতী বারোশো নব্বই শতাব্দ, চোদ্দ নরসিংহ ভারতী তেরোশো নয় শতাব্দ, পনেরো পুরুষোত্তম ভারতী তেরোশো আঠাশ শতাব্দ, ষোলো শঙ্করানন্দ তেরোশো পঞ্চাশ শতাব্দ, সতেরো চন্দ্রশেখর ভারতী তেরোশো একাত্তর শতাব্দ, আঠারো নরসিংহ ভারতী তেরোশো ছিয়াশি শতাব্দ, উনিশ পুরুষোত্তম ভারতী তেরোশো আটানব্বই শতাব্দ, কুড়ি রামচন্দ্র ভারতী চোদ্দোশো তিরিশ শতাব্দ, একুশ নরসিংহ ভারতী চোদ্দোশো উনআশি শতাব্দ, বাইশ নরসিংহ ভারতী চোদ্দোশো পঁচাশি শতাব্দ, তেইশ ধনমণি নরসিংহ ভারতী চোদ্দোশো আটানব্বই শতাব্দ, অভিনব নরসিংহ ভারতী পনেরোশো একুশ শতাব্দ, পঁচিশ সচ্চিদানন্দ ভারতী পনেরোশো চুয়াল্লিশ শতাব্দ, ছাব্বিশ নরসিংহ ভারতী পনেরোশো পঁচাশি শতাব্দ, সচ্চিদানন্দ ভারতী ষোলোশো সাতাশ শতাব্দ, আঠাশ অভিনব সচ্চিদানন্দ ভারতী ষোলোশো তেষট্টি শকাব্দ, উনত্রিশ নরসিংহ ভারতী ষোলোশো উননব্বই শকাব্দ, তিরিশ সচ্চিদানন্দ ভারতী ষোলোশো বিরানব্বই শকাব্দ, একত্রিশ অভিনব সচ্চিদানন্দ ভারতী সতেরোশো তিরিশ শকাব্দ, বত্রিশ নরসিংহ ভারতী সতেরোশো উনচল্লিশ শকাব্দ, তেত্রিশ সচ্চিদানন্দ শিবাভিনব বিদ্যা নরসিংহ ভারতী সতেরোশো অষ্টাশি শকাব্দ। দাক্ষিণাত্যে কেরল দেশে কালাডি নামক গ্রামে ছয়শো আট শকাব্দে বৈশাখী শুক্লা তৃতীয়ায় শঙ্করাচার্য জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শিব গুরু। শৈশবকালেই তার পিতৃবিয়োগ হয়। আট বছর বয়স উত্তীর্ণ হতে না হতেই শাস্ত্রাদি অধ্যয়ন শেষ করে নর্মদা তীরে গোবিন্দের কাছে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণ করে কিছুদিন গোবিন্দের কাছে থেকে তার অনু অনুমতিক্রমে তিনি বারাণসী গমন করেন এবং সেখান থেকে তিনি বদ্রিকাশ্রমে গিয়ে বারো বছর বয়সে ব্রহ্মসূত্রের একটি ভাষ্য প্রণয়ন করেন। পরে দশটি উপনিষদ, ভগবদ্গীতা, সনত সুজাতীয় ও নৃসিংহ তাপনী প্রভৃতি গ্রন্থেরও ভাষ্য রচনা করেন। শঙ্করাচার্যের শিষ্যদের মধ্যে পদ্মপাদ, সুরেশ্বর, হস্তামলক ও ত্রোটক এই চারজন প্রধান। শঙ্করাচার্য বারাণসী থেকে প্রয়াগে গমন করে কুমারিল ভট্টের সঙ্গে সাক্ষাৎ করেন। কুমারিল ভট্ট মুমূর্ষ থাকাকালে তাদের সঙ্গে নিজে বিচার না করে তার প্রধান শিষ্য মণ্ডন মিশ্রের কাছে মহিষ্মতি নগরে তাকে পাঠিয়ে দেন। সেখানে তিনি মণ্ডনকে বিচারে পরাস্ত করেন। মণ্ডনের সহধর্মিণী সরস্বতী বা উভয় ভারতী তাদের বিচারের সময় মধ্যস্থা ছিলেন। কথিত আছে, তিনি শঙ্করাচার্যের সঙ্গে কামশাস্ত্র বিষয়ক বিচার করতে ইচ্ছা প্রকাশ করেন। শঙ্করাচার্য আকুমার ব্রহ্মচারী, সুতরাং কামশাস্ত্র বিষয়ে তার কোনো অভিজ্ঞতা ছিল না। তিনি উভয় ভারতীর কাছে এক মাস সময় নিয়ে যোগ বলে একটি সদ্য মৃত রাজার শরীরে প্রবেশ করে অভীপ্সিত বিষয়ে অনুধাবন করেন এবং অভিজ্ঞতা অর্জন করে উভয় ভারতীর কাছে এসে বিচার প্রার্থনা করেন। তিনি আর বিচার না করে শঙ্করাচার্যের প্রার্থনা অনুসারে তার শৃঙ্গের মঠে অচলা থাকবেন এই বর দিয়ে সংসার থেকে বিদায় নেন। মণ্ডন মিশ্র শঙ্করাচার্যের নিকট সন্ন্যাস গ্রহণ করেন এবং সুরেশ্বর নামে খ্যাত হন।
শঙ্করাচার্য ক্রমে ক্রমে ভারতের প্রায় সর্বত্র পরিভ্রমণ করে নানা মতাবলম্বী লোকদের বিচারে পরাস্ত করে স্বমতে আনয়ন করেন। তিনি তেত্রিশ বছর বয়সে দেহত্যাগ করেন। মৎস্য তীর্থ সম্ভবত মালাবার জেলার সমুদ্রের উপকূলে অবস্থিত বর্তমান মাহেনগর। ইতি শ্লোক দুশো চুয়াল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।